নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার একটা ভিডিও মানে বানাতে চলেছি, আর তোমাদের সাথে কিন্তু আমি সেটা শেয়ার করতে চলেছি। তো তোমরা প্লিজ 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 পুরো ভিডিওটা একদম দেখো, মানে ফার্স্ট টু লাস্ট অবধি, তাহলে মানে বুঝতে পারবে। আর আমার মতো কিন্তু ভুল তোমরা করো না, ঠিক আছে? তো আমি যেটা তোমাদের সাথে মানে শেয়ার করব সেই কথাটা হচ্ছে কি বলো তো, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেও আমরা আমি মানে কেন এখনও মনিটাইজেশন অন করতে পারিনি আর এক হাজার মানে সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরে, ঠিক আছে? তো সেই কথাগুলি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ কথাগুলি। তো প্লিজ তোমরা মানে পুরো ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা, তারপরেই কিন্তু বুঝতে পারবে। আর আমার মতো যারা কিনা নতুন ক্রিয়েটার আছো, মানে ইউটিউবে কাজ করছো নতুন, আমার মতো মানে বিশেষ মানে বিশেষ ভালো কিছু মানে বেশি কিছু জানো জানো না, যেরকম আমি জানি না সেরকমই যে তোমরাও সেরকম কিছু জানো না, মানে ইউটিউবে কাজ করছো, তো সেক্ষেত্রে আমি কি বলবো বলো তো? কারণ আমি না প্রথমে কি হয়েছে, ভিডিওটা যখন আমি বানাচ্ছি, তো বানাতে বানাতে হঠাৎ আর আমি যে মানে ইউটিউবে যে এসেছি, তো আমার ফার্স্ট মানে প্রথমেই হলো আমার বোন। তো সেই সেক্ষেত্রে আমার বোন আর আমার ভাই আছে, আমার থেকে বয়সে ছোটো অনেক। তো আমি কিন্তু ওদের কাছ থেকেই শিখেছি। আর আমার চ্যানেল খোলা কিন্তু শুরু প্রথমে আমার বোনের কাছ থেকে, ঠিক আছে? তো আমার বোনকে বললাম প্রথমে যে বোনু আমাকে একটা চ্যানেল খুলে দে না, আমি মানে ইউটিউবে কাজ করব। তো তখনকার ও কিন্তু আমাকে মানে চ্যানেলটা খুলে দেয়, ঠিক আছে? তো ও চ্যানেলটা খুলে দেয়। আর ফোনটা কেনার থেকেও আমি খুব কষ্ট করে এই ফোনটা কিনেছি। এই ফোনটা কেনায় আমার মানে পুরোনো সেকেন্ড হ্যান্ড ফোনটা দিয়ে আমি কাজ করছি। আর সেক্ষেত্রে আমি সেলাইয়ের কাজ করি, সেলাইয়ের কাজ করে যে টাকা আমার হয়, তো কিছু কিছু করে জমিয়ে জমিয়ে আমি কিন্তু আমার এই ফোনটা কিনেছি। ফোনটা কেনার পর আমার স্বপ্ন ছিল যে আমার ইউটিউবে কাজ করব। তো তখন আমি বোনকে বলি যে বোন এরকম আমাকে একটা চ্যানেল খুলে দাও, আমি হচ্ছে ইউটিউবে কাজ করব। তখন ভাইয়ের ভাইয়ের কাছ থেকে কিছুটা শিখলাম আর বোনের কাছ থেকে চ্যানেলটা খুলে নিলাম। তো বোন আমাকে সব খুলে দিল। তো কিছু অসুবিধা হলে আমি ওদের কাছে জিজ্ঞাসা করতাম, আর ওরা আমাকে কিন্তু সব বলে দিত, ঠিক আছে? তো এইভাবে চলছিল। এভাবে চলার পর হঠাৎ একদিন মানে ঘুমিয়েছি রাত্রে, আর সকালে ঘুম থেকে উঠে দেখি কি যে আমার হ্যাঁ এক হাজার মানে সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আর এদিকে আমি মানে একটা জিনিস মানে ভুল ভেবেছিলাম, যেটা বলছি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তো আমি জিনিসটা না খুবই মানে ভুল ভেবে ফেলেছিলাম, ঠিক আছে? তো আমার মতো ভুল মানে তোমরা কেউ করো না, ঠিক আছে? তো ভুলটা হচ্ছে কি বলো তো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি কোনটা ভেবেছিলাম বলো তো, যে সামনেই যে ওঠে ইউটিউব স্টুডিও স্টুডিওতে যাবে, ইউটিউব স্টুডিওতে, ঠিক আছে? তো সেখানে গিয়ে যে সামনেই ওয়াচ টাইমটা ওঠে, আমি কিন্তু মানে সেটাকে ভুল ভেবেছিলাম। তো যখনই আমি ঘুম থেকে উঠি আর হচ্ছে উঠে তখনকার বোনের কাছে যাই যে বোন এরকম এরকম আমার তো মানে ই হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, আর এদিকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে, তাহলে মনিটাইজেশন মনিটাইজেশন অন করার জন্য কী কী করতে হবে, তো আমাকে সব করে দে না, ঠিক আছে। তো বোন যখন মানে ই করলো, আর কি বলতো, ইউটিউব স্টুডিও যে আছে ওয়াইটি স্টুডিওটা, সেখানে গেলেই কিন্তু আমাদের সব কিছু দেখায়। আর আমি কিন্তু নতুন, তো সে সম্বন্ধে কিন্তু কিচ্ছু জেনে জানি না, মানে যে ইউটিউব স্টুডিওতে যে সমস্ত দেখায় আমি কিন্তু সেটা জানি না। তো আমি যে সামনেই ওয়াচ টাইমটা উঠেছিল, আমি কিন্তু সেটাকে প্রথমে ভেবেছিলাম যে আমার ওয়াচ টাইম টোটাল, ঠিক আছে। তো সেটা ভাবার ক্ষেত্রে কিন্তু আমার ভুলটা সেখানেই। আর যখনই বোনের কাছে নিয়ে গেলাম দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে মনে আনন্দ নিয়ে, তখন বোন বলল যে দিদিভাই না, এরকম না, এটা কিন্তু না, ঠিক আছে, এটা কিন্তু মানে ই ওয়াচ টাইম না, আসল ওয়াচ টাইম কিন্তু আলাদা। তখনই আমার মানে মনটা এত ভেঙে গেল, কি বলবো আর, যে এত কষ্ট করছি আর ভাবলাম যে মানে ই হয়ে গেল, তারপরে ওয়াচ টাইম মানে পূরণ হয়নি, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওয়াচ টাইম যখনই পূরণ হয়নি তখন মানে মনটা মানে খুব ভেঙে গেল আর খুব খারাপও লাগছিলো যে হ্যাঁ এখন কি করব তাহলে, এত মানে আশা করলাম কেন হলো না। তো বোন আমার ভুল ধারণাটা ভাঙিয়ে দিল। আর সেক্ষেত্রে যখন ভাইয়ের কাছ থেকেও শুনলাম, ভাইও বললো, হ্যাঁ দুজনের কাছ থেকে শোনার পর, কারণ আমার ভাইও মেলা দিন থেকেই কাজ করে, তো সেক্ষেত্রে আমি ওদের কাছ থেকে শোনার পর কিন্তু আমার মানে ভুলটা ভেঙে গেল। আর তখন কিন্তু আমি মানে বুঝতে পারলাম যে না, কোনটা আসল ওয়াচ টাইম আর কোনটা মানে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কোনটা, লং ভিডিওর ওয়াচ টাইম কোনটা। তো লং ভিডিওর যেটা চার হাজার ঘন্টায় উঠবে, মানে তিনশো পঁয়ষট্টি দিনের ইসে থাকে লং ভিডিওরটা, যেটা তিনশো পঁয়ষট্টি দিনে মানে ওয়াচ টাইম পূরণ করতে হয় চার হাজার ঘন্টা, ঠিক আছে। আর শর্ট ভিডিওরটা কিন্তু আবার আলাদা। তো সেক্ষেত্রে আমার ভুলটা ভেঙে গেল। আর তারপর আমি তো মানে কি বলবো, আমার মতো ভুল তোমরা করো না। আর আরেকটা জিনিস কি বলো তো, আমরা মানে গ্রামে থাকি তো, গ্রামে থাকি আর ঘোর গ্রাম বলতে বুঝতেই পারছো মানে কতটা পরিশ্রম করি। আর ক্যামেরা ধরার মতনও মানে আমার কাছে কোনো লোক নেই, আর সেরকম যে ক্যামেরা ধরে দেবে, তো আমার সময় ক্ষেত্রে পাশের ছোটো কোনো বাচ্চাকে দিয়ে ধরাই, কাউকে ডাকি ধরার জন্য। তারপরে আমার ছোটো মেয়ে আছে, ওকে দিয়ে কত সময় ধরাই, কী কী করবো মানে করতে হয়। আর মনের ইচ্ছা আমার জানো তো যে না কিছু করব, তো সেক্ষেত্রে আমার আশা তো পূরণ হলো না। আর নিজে কিছু করার চেষ্টাটাও আমি মানে ছাড়তে পারছি না, মানে এমন একটা মানে পরিস্থিতিতে এসে পৌঁছেছি, মানে মধ্যেখানটায় এখন আটকে গেছি যে এপারও যেতে পারছি না ওপারও যেতে পারছি না। মনে হচ্ছে না যে ইউটিউব ছেড়ে দেবো, সেটাও করতে পারছি না, মনে হচ্ছে যে আবার থেকে যাব হবে কিছু, সেটাও মানে মনে মাথায় ই হচ্ছে না যে না কিছু করতে পারবো, মনে হচ্ছে না, ঠিক আছে। তো আমার আসার বয়স কিন্তু ইউটিউবে কাজ করার বয়স আমার এক বছর হতে চললো।
এই আশ্বিন মাসে আমি কিন্তু আমার মানে ফোনটা কিনেছিলাম, আর ইউটিউবে ফার্স্ট কাজ করা শুরু করি এই আশ্বিন মাসে। তো আমার এক বছর হতে চললো, ঠিক আছে। তো এক বছর কাজ করার পরেও কোনো মানে রেজাল্ট পাচ্ছি না। আর এই ঘোরগ্রামে মানে ইসে করা একটা সাধারণ মানে গৃহবধূ হয়ে বাড়ির সমস্ত কাজ সেরে, সব কাজ সেরে তারপরে মানে যে ইউটিউবে কাজ করা কতটা সময় দিতে হয়, আর তোমরা তো জানোই একটা ভিডিও করার থেকে মানে ইউ মানে ইসে করার থেকে, এডিট করার থেকে কতটা পরিশ্রম করতে হয়। তো দিনের বেলা তো সময় পাই না, বাড়ির কাজে ব্যস্ত থাকি, রাত্রেবেলা আমি করি কিন্তু জানো বন্ধুরা, রাত্রেবেলা আমাকে কাজটা করতে হয়। আর যখনই আমি রাত্রেবেলা করি, রাত জেগে তো আমার ঘুম হয় না। আর চোখের নিচে দেখো কালি পড়ে আছে, তোমরা দেখতেই পারবে। তো কী করব, তারপরেও সবাই ভেঙায়, সবাই টিটকিরি করে, আর যে দেখে সেই বলে যে হ্যাঁ ইউটিউবে কাজ করছে, কি হবে, কি করবে, কি করতে পারবে, কোনোদিনও কিছু করতে পারবে না, ঠিক আছে। এই জিনিসগুলো আমার নিজেদের মানুষের কাছ থেকেও মানে শুনতে হয়। মানে সকাল বিকাল যখনই আমি ফোনটা নিয়ে যখনই কিছু, আর প্রত্যেক দিন এগুলো মানে ই থাকে যে আমি প্রত্যেক দিনই কিছু লং ভিডিও দিয়ে আর একটা করে শর্ট ভিডিও, সরি বলছি, প্রত্যেক দিনই আমি মানে শর্ট ভিডিও দিই মনে করো তিনটে চারটে, আর লং ভিডিও দিই আমি একটা করে, ঠিক আছে। তো সেক্ষেত্রেও আমার মানে যখনই ক্যামেরাটা নিয়ে বাইরের দিকে যাব, তো তখনই লোকের কাছে আমাকে শুনতে হয় যে হ্যাঁ অমুক এটা করছে, ওই মহিলাটা এটা করছে, ওই বউটা, ওই বাড়ির বউটা এটা করছে, এই করে টিকটক বানায়, ছবি ছাড়ে, ভিডিও ছাড়ে। তো এরকম কথা আমাকে শুনতে হয়, ঠিক আছে। মানে কি বলবো, তবু চোখের জলে নাকের জলে এক হয়ে যে চেষ্টা করি যে না বন্ধু, মানে ভগবানের কাছে শুধু একটাই বলবো যেন ঠাকুর একদিন এই দিনটা যেন ঘুরতে পারে, একদিন যেন আমি পারি দাঁড়াতে। তো এই জিনিসটা মনে রেখে মাথায় রেখে আমি চলি, জানো তো বন্ধুরা। খুব কষ্ট হয় যখন লোকে সবাই টিটকারি করে ভেঙায়, কিন্তু কি করব বলো, বাড়িতে বসে বাড়িতে হাত খরচার জন্য একটা মানে ইসের কতটা ই লাগে, ঠিক আছে। তো যদি দুই টাকা কোনো দিন কাজ করতে পারি, সবার পাশে দাঁড়াতে পারো, বাড়ির বাচ্চাদের পাশে, স্বামীর পাশে, ও কত কাজ করে পরিশ্রম করে জানো বন্ধুরা, ও বাইরে যায় কত কাজ করে পরিশ্রম করে, মানুষের কাজ করতে যায়। আমি তো বাড়িতে বসে থাকি, হ্যাঁ আমরা ফ্যানের তলে থাকি, লাইটে থাকি, আর ও তো সেখানে সেটা পায় না। তো খুব কষ্ট হয়, খুব মায়া লাগে যে না ও আমাদের জন্য মানে এত কিছু করছে। তো এই জিনিসটা আমার মানে খুব খারাপ লাগে। তো যাই হোক, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আমি লোকের কথা কিচ্ছু গায়ে মাখি না, তো ওরা যে যাই বলুক, ঠিক আছে বন্ধুরা, ওরা যে মানে যাই বলতে থাকুক, আমি ওদের কথা কোনো কিচ্ছু কান দিই না, কোনো কিচ্ছু মনে করি না। তো আমার মন দিয়ে আমি এই কাজটাই করে যাই। আর যখন মানে মনে করো আমি তো এটার মানে সিম, এই যে টাকাটা যে ঢুকাই কীভাবে জানো বন্ধুরা, তো আমি মেশিনের কাজ করে বাড়তি টাকা মেয়েকে টিউশনের জন্য দিই, আর আর এই মোবাইলে ভরার জন্য আমি এক্সট্রা করে দশ টাকা করে প্রত্যেক দিন জমিয়ে রাখি, তারপরে আমি কিন্তু মোবাইলে রিচার্জ করতে পারি। তো জানি না হবে কি না, ভগবানের কাছে শুধু বলি এত কষ্টের পরিশ্রম যেন আমার বৃথা না যায়। তোমরা প্লিজ সবাই পাশে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আর একটা জিনিস কী বলো তো, মানে ভিডিওগুলো দেখো, ঠিক আছে, পুরো ভিডিওগুলো দেখো। তোমাদের কাছে হাত জোর করে বলছি অনুরোধ যে পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার পর মানে লং ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? লং ভিডিওটা পুরো দেখার পর তোমরা হচ্ছে একটা করে লাইক আর হচ্ছে কমেন্ট সাবস ই করে যেও, ঠিক আছে? সাবস্ক্রাইব করবে আর একটা করে শেয়ার করবে আর হচ্ছে কমেন্ট করে যাবে। কেন বলো তো? কমেন্ট করে গেলে কি হয় একটা জিনিস, যখনই তুমি আমার মানে ভিডিওটা দেখে কমেন্ট করে যাবে আর তখন কিন্তু আমি মানে বুঝতে পারবো যে তোমার তোমার নাম কি, কে কমেন্ট করলো, ঠিক আছে? তো সেরকম কিন্তু আমি সব কিছু দেখতে পারবো যখনই তুমি কমেন্টটা করে যাবে। আর যখন লাইক করে চলে যাবে তখন কিন্তু আমি সেটা বুঝতে পারবো না যে কে লাইক করলো, ঠিক আছে? কারণ কি বলতো, লাইকটা কিন্তু ওঠে না, লাইক ই উঠে যে কয়টা লাইক হলো, কিন্তু নাম কিন্তু ওঠে না, ঠিক আছে? তো কমেন্ট করলেই কিন্তু একমাত্র, কমেন্ট করলে একমাত্র মানে নাম ওঠে। তো অবশ্যই তোমরা যারা ছোট ক্রিয়েটাররা আছো, ইউটিউবাররা আছো আমার মতো, প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো আর পাশে থাকো। ভিডিওটা দেখার পর একটু করে মানে কমেন্ট করে যাবে, ঠিক আছে? কমেন্ট করলে তোমাদের মানে কমেন্ট সেকশনে গিয়ে আমিও কিন্তু তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে পারবো, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে পারবো, আর তা না হলে কিন্তু পারবো না। এটুকুই আমার বলার ছিল, ঠিক আছে? আজকের ভিডিওতে তোমরা সবাই পাশে থাকো প্লিজ বন্ধুরা, সবাই পাশে থাকো আর আমার মতো ভুল তোমরা কিন্তু করো না, ঠিক আছে? আমি যেটা বললাম, কারণ প্রথমে যে উঠে এসে তোমার ইউটিউব স্টুডিওতে, সেটাই কিন্তু ফুল ওয়াচ টাইম না, তো সেটা ভুল ভেবো না কেউ, মানে সেটা মানে ভুল ভেবে কেউ বসে থেকো না, কারণ টোটাল ওয়াচ টাইম আলাদা, ওয়াচ টাইম কিন্তু নিচে থাকে, ঠিক আছে? ইউটিউব স্টুডিওতে গেলেই তোমরা সেখানেই দেখতে পারবে, মানে দুটো করে ওয়াচ টাইম দেওয়া আছে, একটা উপরে দেওয়া আছে আর নিচে দেওয়া আছে তিনশো পঁয়ষট্টি ডের একটা, ঠিক আছে? যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে থাকে। তো অবশ্যই তোমরা হাত জোর করে বলছি ফুল ভিডিওটা দেখো আর দেখে একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবে। কমেন্ট করলে আমি তোমাদের ভিডিওতে পরবর্তীতে গিয়ে দেখে দেখে কমেন্ট করে আসবো আর লাইক সাবস্ক্রাইব করে আসবো, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতো এই পর্যন্তই বলার ছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো।